কি খবর তোমার? খবর কি? টাকা কই? টাকা, সুদের টাকা কই?
মহাজন সাহেব, আমার কতদিন সময়?
এই কিসের টাকা? টাকা সরকার এই ধরি নিয়ে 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 টাকা নিয়ে। এটা বান্ধিস নাই।
এই না না, বাতাস কে বাতাস কে বাতাস কে।
মানে এই পান দে, পান দে। হুম
মহাজন সাহেব, সালাম আলাইকুম,
হুম ওয়ালাইকুম আসসালাম। কি খবর?
কেমন আছেন?
কি খবর?
মহাজন সাহেব, আমার হাজার বিশেক টাকার দরকার ছিল, আমার খুব একটা সমস্যা।
কত টাকা লাগবে?
হাজার বিশেক টাকা লাগবে মহাজন সাহেব।
কি করবেন?
না না, দরকার।
টাকা আমার একটা সমস্যা না, টাকা আমি দিতে পারি, কিন্তু ওই যে লোকজন খারাপ কয়, কয় আমি বলে সুদ খাই। আসলে তো আমি সুদ খাই না। মানুষ খুশি হয়ে আমার একটু মিষ্টি খাওয়ার পয়সা দেয়, মিষ্টি খাওয়ার জন্য কিছু টাকা দেয়, বুঝছেন? টাকা দেন, কোনো সমস্যা নাই।
মহাজন সাহেব, বিশটা হাজার টাকা দিবেন, যেটা নিয়ম মতন চলে সেটা আমি নিয়ম মতন মতন আমি সময় মতন দিয়ে দেবো।
ঠিক আছে, মিষ্টি খাওয়ার জন্য প্রতি মাসে কিন্তু বিশ হাজারে ঠিক আছে, আপনি আমার নিজের লোক তো, পাঁচ হাজার টাকা দিয়ে মিষ্টি খাওয়ার জন্য পারবেন তো?
আচ্ছা ঠিক আছে মহাজন সাহেব।
পারবেন তো? টাইম মতো টাকা না দিলে কিন্তু এরকম অবস্থা হবে, ঠিক আছে? এই টাকাটা কোনি যা, এই তাড়াতাড়ি হয় নাই তোরা তখন। এই টাকা কবে দিবি বল?
মহাজন সাহেব, আমার দশটা দিন সময় দিন মহাজন সাহেব, দশ দিন পর আমি টাকা সব পরিশোধ করে দেবো মহাজন সাহেব।
হুম, দিবি তো?
অবশ্যই দেবো।
না দিলে খবর আছে তোর। এই খুলে দে, এই খুলে দে,
আচ্ছা ঠিক আছে, সময়
না তো
খুলে দে। দশ দিনের ভিতর টাকা না দিলে তোর খবর আছে।
মহাজন সাহেব।
মহাজন সাহেব।
হ্যাঁ, কিসে?
মিষ্টি খাওয়ার টাকা তো কেউ দিতে চাইতেছে না।
কি?
চলো তো গরু বকরি যা আছে সব নিয়ে আসি।
চল, এদেরকে আমরা কালকে ধরবো। কালকে যে গরু ছাগল যা আছে সব নিয়ে আসবো। ঠিক আছে, চল। ওই দেখেন, ওই দেখেন, চল।
আসসালামু আলাইকুম মহাজন সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। জন্টু মিয়া, তোমার তো বহুদিন হয়েছে লাভের টাকা দাও না। আমি তো সুদ খাই না, আমি তো তোমার কাছে মাসে মাসে মিষ্টি খাওয়ার টাকা চাইছিলাম, তুমি দিতে পারো নাই। তোমার মাশাআল্লাহ একটা গরু আছে, নিয়ে গেলাম। হ্যাঁ, এই মিষ্টি খাওয়ার টাকাটা দিয়ে তুমি গরুটা নিয়ে যাও, বুঝছো কথাটা?
আমারে আর কিছুদিন সময় দেন, আমি যেখান থেকে পারি আপনার টাকা আমি এনে দিব। আমারে আর কিছুদিন সময় দেন সাহেব, আমার ভুল হয়ে গেছে মহাজন সাহেব, আমার টাকাটা দিন সময় দেন মহাজন সাহেব।
আরে
ভাই আমার গরুটা খুললেন না ভাই, আমার গরু নিয়ে যাইয়েন না ভাই, আমার গরু খুললেন না ভাই, ভাই আপনার পায়ে ধরি ভাই, আমার গরু খুললেন না ভাই।
খোলা খোলা খোলা, এই খোলা। হ্যাঁ।
তাআলা কোরআনুল কারীমের ভিতরে বলেছেন, ও হাল্লাল্লাহুল বাইয়া ওয়া হাররামার রিবা। আল্লাহ ব্যবসাকে হালাল করেছে, সুদকে হারাম করেছে। কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যদি কোনো মানুষ সুদ খায় তাহলে দেখা যাচ্ছে যে তার সত্তরটা গুনাহ হয়। সত্তরটা গুনার ভিতরে তার ভিতরেও লাস্ট সত্তর নম্বর গুনাহ হলো মায়ের সাথে জেনা করা, নাউজুবিল্লাহ।
এখন এর ভিতরে আমরা এই সুদটাকে গ্রামের ভিতরে প্রচলিত করেছি। যারা একটু ঊর্ধ্বকর্মে এবং অর্থশালী, অর্থবিত্তমান, তারা মনে করে যে সুদটা একটা ইন্টারেস্ট, সুদটা একটা, এই সুদ একটা ইন্টারেস্ট, এটাকে তারা ইন্টারেস্ট মনে করে। আসলে এটা তারা ভাবছে মনে হয় এটা খুব ভালো জিনিস, কিন্তু সুদটা এমন একটা জিনিস, এটা কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা কঠিন শাস্তি দিবেন। আর এই শাস্তি আল্লাহ তাআলা নিজ হাত দিয়ে দিবেন, তাকে ভোগ করতে হবে। এই জন্য আল্লাহ তাআলা এই সুদকে একেবারে হারাম করেছেন। কারণ মানুষ হয়ে মানুষের সাথে এভাবে অর্থ দিয়ে সুদ টাকা দিয়ে যেটা উদ্বৃত্ত হয়, এটাকে বলা হয় জুলমাত। আর এই জুলমাত হলো অন্ধকার। এই অন্ধকার কিয়ামতের ময়দানে খুবই অন্ধকার হয়ে থাকবে, অন্ধকার হয়ে আসবে। এই জন্য সুদকে আমরা না বলবো, ব্যবসাকে হালাল এটা হা বলবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
হয়েছে এতটুকু সুদ দিয়ে যা যতটুকু সম্ভব।